কেমন আছেন সবাই, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে পুরো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি হতে চলেছে। আজকে আমি একটা গাড়ি চুরি করব। সেই গাড়িটা আসবে আমাদের এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে ওই গাড়িটা আমাকে চুরি করতে দিতে হবে রাতের বেলা। এখন আমি গোসল টোসল করে রেডি হয়ে থাকি। তো আগে আমি গোসল করে নিই। এখন শীতকাল, বাবা খুব ঠান্ডা। নেমে পড়েছি, ওরে ভাই কি ঠান্ডা, ওটা পানিটা প্রচুর ঠান্ডা ছিল। তাড়াতাড়ি গিয়ে জামা কাপড় পরে আসি। আমি জামা কাপড় টাপড় সব পরে নিয়েছি। তো এখন একটু বাইরের দিকে একটু ঘুরে বেড়াই, আর পরে ঘরে এসে একটু টিভি দেখবো, গেম খেলবো, এভাবে সময় কেটে যাবে। বাইরের হাওয়া বাতাস খেয়ে বেড়াই। এখন আমি ঘরে যাই, রাত হয়ে যাক তারে দেখি। তো রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি বসে বসে গেম খেলছিলাম। তো এখন আমাকে রেডি হতে হবে। মাস্ক পরে নিই, মাস্ক পরে টুপিটা পরে নিই, মানে ক্যাপ। আমি একদম রেডি। তো এখন আমার এই গাড়িটা নিয়ে যাব, এই গাড়িটা নিয়ে যাব না থাক, এই গাড়িটাও দামি আছে। আমার একটা ভাঙাচোরা সাইকেল আছে বাড়ির পিছনে, ওইটা নিয়ে আসি। তো ততক্ষণে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। তো আমি এখন চলে যাই। আর এই সাইকেলে আমি একটা লাইট লাগাইছি, এই লাইটের গতি কিন্তু প্রচুর, দেখেন লাইট জ্বালানো যাবে না, এখন দেখা যাচ্ছে ভালোভাবে। তো যাই, কথা বলা যাবে না। ওই ভাই সর সর সর। এখন এইখান দিয়ে যাবো, কেউ দেখে ফেলবে না তো, কেউ নাই ভাই আশপাশে। তাড়াতাড়ি এসে ভিতরে চলে যাই। ওই ভাই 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 সালা সর সর সর। ও কেউ দেখে নাই ভাই, চাইছি রে, কেউ দেখে নাই ভাই। ওই সামনের দিকটায় থাকতে পারে বা সেটা তো আমি খুঁজে বের কর। ভাই ওই সামনের দিকে কিছু একটা দেখা যাচ্ছে। ওয়াও ভাই, এই তো সেই গাড়িটা। আরে এই গাড়ির ডুপ্লিকেট আমি নিয়েছিলাম আমার বসের কাছ থেকে। ওয়াও, এটা তো গোল্ডেন ল্যাম্বরগিনি সিএন। ভাই গোল্ডেন কার পেয়ে গেলাম, তাও ল্যাম্বরগিনি সিএন। দেখো জাস্ট লুকটা। বাইরে বাড়িতে গিয়ে এটার রংটা চেঞ্জ করে দিতে হবে, মারাত্মক গতি এটার। এই কিন্তু ভালোভাবে চালাইতে পারি না, কোনো ক্ষতি হয়ে গেলে সমস্যা হইব। সাবধানে চালায় বাড়িতে নিয়ে যাই। ভাই আমি তো গাড়ি, ও শিট, হালকা একটু ক্রাশ খেয়ে গেছে।
তো যাই হোক, এখন আমি এটা নিয়ে পালাই, কেউ দেখতেছে না, আপাতত পালাই এখান থেকে। বাড়ির ভিতরে ও ভাই, কোনো সমস্যা নাই, কিছু হইব না। এটার এত পাওয়ারফুল গাড়ি, কিছুই হইব না। এখানে রাখবো না, বাড়ির পিছনে রেখে দিই, কেউ দেখতেই পাবে না। গাড়িটা ইয়ে লাগিয়ে দেয়। বাইরে আমি তো এই টাইনা ফেলছি, এবার পুলিশ না দেখলে হয়। কালকে সকালে উঠে আমি এটা বিক্রি করতে যাবো, রং বদলায়া। এটা রংটা কালকে সকালে করব। রং টং সব আগের থেকে আমি বাড়িতে কিনে রাখছিলাম। জানি না কোনো গোল্ডেন কালারের গাড়ি হবে কি না। এমনি তো আমার বাড়িতে রং থাকে, তখন আমি ঘুমায় পড়ি রিল্যাক্স। তো সকাল হয়ে গেছে, আমি উঠা পড়েছি। এখন বাজে সকাল 9টা। আমি অনেকক্ষণ আগে উঠছিলাম কিন্তু আপনাদের বলি নাই। তো আমি এখন তাড়াতাড়ি যাই একটা রং বদলাই দিয়ে আসি। এখানে সেই গাড়িটাই দেখুন। তো আমি এটা ব্ল্যাক কালার করে ফেলছি, আমার এই কালো রংটা আমার বাড়িতে ছিল। তো এই গাড়িটা এখন নিয়ে যাই, গাড়ির রঙও শুকাই গেছে। তো তাড়াতাড়ি এই গাড়িটা এখন নিয়ে গিয়ে বেচা দিব, কোনো একটা দোকানে বেচে দিব। এই গাড়ির এটা সমস্যা হয়েছে, দেখা দামি গাড়ি তো, এটা সমস্যা হলে জাস্ট কিছু হবে না। তো এখন আমি তাড়াতাড়ি যাই, এটা বিক্রি করতে হবে। এটার ব্যাপারে আমি কাউরে বলি নাই, বসরে আমি টাকা দিব। তো চলো তাড়াতাড়ি, কোন গাড়িটা আমি ওই স্পিডে চালাইতেছি না, কিন্তু যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় কাম সারবো। তো একটু আস্তে আস্তে চলে যায়। গাড়িটা কিন্তু এখন বিক্রি করে দিতেছে, প্রচুর টাকা পাইছি। এটা কিন্তু অনেক দাম, এটা বেচতে পারছি। এটার দাম আরও বেশি হতো যদি এটা গোল্ডেন কালার থাকতো। এটা তো আমি রংটা বদলাই দিয়েছি জাস্ট। তো যাই হোক, ভালো দামে বেচতে পারছি। এটা মোট আমি 50 কোটি টাকা দিয়ে বেচতে পারছি। যদি গোল্ডেন কালার থাকতে 100 কোটির উপরে চলে যেত। কিন্তু ওই রংটার কথাও বলছিলাম, কিন্তু ওর কাছে নাকি টাকা পয়সা কিছু ছিল না, তো পরে আমাকে দিয়ে দিবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো বাই বাই, আল্লাহ হাফেজ।